অষ্টমীর পুজোয় ভক্তি ভরে পূজা অর্চনা সমাজসেবী স্বপন হাজরার, নেতৃত্বদের উদ্দেশ্যে মঙ্গল কামনা। দুর্গাপুজোর অষ্টমী তিথিতে আবারও সাড়ম্বরে পূজা অর্চনায় মেতেছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা প্রাক্তন খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরা। এদিন তিনি উপস্থিত হন স্থানীয় পুজো মণ্ডপ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ সাংসদ মিতালি বাগ, হরিপাল বিধায়ক করবী মান্না, অসীমা পাত্র সহ একাধিক নেতৃত্বের উদ্দেশ্যে মঙ্গল কামনা করে পূজা অর্চনা করেন। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে তিনি আর কি কি জানালেন তা দেখাবো আপনাদের।
আজকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গোৎসব। সেই দুর্গোৎসবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি আমার তরফ থেকে আমি ওনাকে শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, নমস্কার এবং ভূমিষ্ঠ প্রণাম জানাই। এবং উনি ওনার হচ্ছে আমি মঙ্গল কামনা করার জন্যে আজকে আমি হচ্ছে সন্ধিক্ষণের পুজোও দিচ্ছি এবং অষ্টমীর ক্ষণেতে, অষ্টমীর পূজাতে আমি ওনার মঙ্গল কামনা করছি, উনি যাতে আরও ভালো থাকেন এবং সাধারণ মানুষের আরও যাতে পরিষেবা ভালো দিতে পারেন। এবং এই সঙ্গে সারা ভারত সাধারণ সম্পাদক আমাদের তৃণমূলের সৈনিক যুবরাজ হচ্ছে অভিষেক ব্যানার্জিকেও তা ওনার মঙ্গল কামনা করছি এবং উনি যাতে ভালো থাকেন এবং মানে সাধারণ মানুষের পরিষেবা আরও যাতে তুঙ্গে তুলে দিতে পারেন, সেই ইয়েতে আমি হচ্ছে মায়ের কাছে আমি হচ্ছে আমার আরাধনা করছি। এবং তার সঙ্গে আমাদের হচ্ছে কৃষি বিপণন মন্ত্রী বেচাদা মানে মাননীয়া মাননীয় বেচারাম মান্না মহাশয় এবং হরিপালের মুখ্য হরিপালের বিধায়ক হচ্ছে করবী মান্না এবং আরামবাগ মহকুমা সভানেত্রী করবী মান্না এবং আমাদের আরামবাগ লোকসভার হচ্ছে সাংসদ মিতালি বাগ এবং তার সঙ্গে আমার হচ্ছে তোমার তপন দাশগুপ্ত, অসিত মজুমদার ওরফে তপন এবং আমার কল্যাণদা, সবাইকে আমি আমার তরফ থেকে মঙ্গল কামনার জন্য পুজো দিচ্ছি আজকে অষ্টমীর দিনে এবং সন্ধিক্ষণেরও পুজো দিচ্ছি এবং ওনারা ভালো থাকুন। কল্যাণদাকে আমি আমার প্রণাম জানাই এবং বাকি যারা আছেন ছোট বড় সবাইকে আমি আমার শুভেচ্ছা, নমস্কার, প্রণাম এবং হচ্ছে আমি আন্তরিকতার সঙ্গে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর এই বন্যা এলাকায় খানাকুলে আজকে মানে যাদের পুজো, ক্লাবের পুজো, তারা সমস্ত আশা নিরাশা হয়ে গেল, হতাশা হয়ে গেল। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ এবং সহযোগিতায় উনি পঁয়ষট্টি জায়গায় আজকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেয় আজকে ওদের উৎসাহ উদ্দীপনা হ্যাঁ তুঙ্গে উঠে গেছে এবং আজকে মায়ের পুজো আজকে আনন্দে উপভোগ করছেন এবং সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছেন সেই পূজা মণ্ডপ থেকে।
কোথাও কোথাও বস্ত্রদান করছেন আজকে সেই বানভাসী এলাকার সাধারণ মানুষদিকে। আজকে এই যে মমতা ব্যানার্জির আজকে যে উৎসাহ উৎসাহতে সহযোগিতায় যে মানে হচ্ছে আজকে যে ক্লাবকে সাহায্য করেছেন, সেই সাহায্য আজকে তার তুলনা হয় না। এই বলেই আমি আমার তরফ থেকে আমি হচ্ছে শেষ করছি এবং সবাই ভালো থাকুন এবং এবং হচ্ছে মমতা ব্যানার্জির মঙ্গল কামনা করছি, অভিষেক ব্যানার্জি করছি, আরও সব যারা আছে সারা বাংলার, এবং তার সঙ্গে আমারও শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বলেই আমি মায়ের কাছে আরাধনা করছি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।